Bardhaman দক্ষিণ বিধানসভায় 20 জন BLO-র বিরুদ্ধে অভিযোগ বর্ধমান জেলা বিজেপি। কন্ট্রাকচুয়াল প্যারা টিচার হওয়ার পাশাপাশি এই 20 জনের মধ্যে 6 জন প্রত্যক্ষ তৃণমূল কংগ্রেসের কর্মী বলে দাবি বিজেপির জেলা সভাপতি, যার মধ্যে একজন উল্লেখযোগ্য। অভিযোগ, blo হিসেবে বিধায়কের এলাকাতে নিযুক্ত 166 নম্বর রথতলা মনোহর দাস বিদ্যা নিকেতনের বুথের জন্য নিযুক্ত blo ষষ্ঠী কোড়া বিধায়ক ঘনিষ্ঠ। শাসক দলের সভায় তাকে বুকে তৃণমূলের ব্যাচ আটকে দেখা গিয়েছে তার ফেসবুক লাইভে। এই দাবি করছে বিজেপি। এই ধরনের ব্যক্তিদের দিয়ে BLO-র কাজ করালে নিরপেক্ষ কাজ হবে না, শাসক দলের হয়ে তারা কাজ করবেন। সরকারি blo না পলিটিক্যাল পার্টির বিএলএ, এটা বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে অভিযোগ বিজেপি। যদিও এই ছজনের প্রত্যেকেই কিন্তু স্থায়ী টিচার ও সরকারি কর্মী, কিন্তু বিজেপির অভিযোগ এরা তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী এবং তৃণমূল শিক্ষা সেলে রয়েছেন কেউ কেউ। এরা কিভাবে বিএলএ হতে পারে? তাহলে তো SIR প্রভাবিত হবে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল দ্বারা। এই দাবি তুলে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে জেলা বিজেপি। বিজেপির তরফ থেকে অভিজিৎ তা কি বলছেন শোনাবো।
BLO-র যে তালিকা বেরিয়েছে সেই তালিকায় দেখা যাচ্ছে অনেক একদম তৃণমূল কর্মীর নাম, অনেক তৃণমূল কর্মীর নাম সেখানে রয়েছে, যারা তৃণমূলের বিভিন্ন মিটিং মিছিলে অংশগ্রহণ করে, যারা তাদের মানে এরকমও blo পাওয়া গেছে তার হাজব্যান্ড হচ্ছে তৃণমূলের কোনো অঞ্চলের সভাপতি, এরকম blo পাওয়া গেছে, তাকে তৃণমূলের মঞ্চে দেখা গেছে। তো আমরা সেগুলোকে স্ক্রুটনি করে সেগুলো যেমন দিয়েছি, তার সঙ্গে যেটা বারবার বলা হয়েছিল যে পার্মানেন্ট এমপ্লয়িকে দিতে হবে, টেম্পোরারি এমপ্লয়ি যদি পার্মানেন্ট এমপ্লয়ি না থাকে তখন কেন্দ্র সরকারের এমপ্লয়িকে দিতে হবে, সেটাও যদি না থাকে অটোনোমাস বডি কেন্দ্র সরকারের যেগুলো আছে ব্যাংক, LIC এই ধরনের দিতে হবে, তাতেও না পেলে টেম্পোরারি এমপ্লয়ি দিতে হবে। এইভাবে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে। কিন্তু দেখা গেছে যে পার্মানেন্ট এমপ্লয়ি অলরেডি সেই এলাকায় থাকা সত্ত্বেও বেছে বেছে টেম্পোরারি এমপ্লয়ীদের blo করা হয়েছে। এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের যে সরকার চলছে তাদের বিধায়কদের অঙ্গুলি হেলনে এই কাজ করা হচ্ছে এবং বর্ধমানের ডিএম তিনিও এই কাজ করছেন। তিনি তো রীতিমতো আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়কের যে সমস্ত যেগুলো সরকারি প্রকল্প বলে চালানো হচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে সম্পূর্ণভাবে বিধায়কের প্রকল্প, সেই মঞ্চে তাকে দেখা যাচ্ছে। তো এই ধরনের নির্বাচনের নামে প্রহসন হওয়ার আমরা আতঙ্ক প্রকাশ করছি। আমরা তার জন্য অভিযোগ করেছি। এখন এই অভিযোগের মাধ্যমে মেলে আমরা অভিযোগ করেছি, এই যে মেল করেছি এবং এই মেলেতে যে অভিযোগটি করেছি সেইটি আমরা যেহেতু বর্ধমান জেলার আমাদের নির্বাচনী আধিকারিক হচ্ছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তাকে আমরা মেল করেছি এবং মেলের কপি আমরা সিইওকে পাঠিয়েছি।
ষষ্ঠী কোড়া জানান তিনি তৃণমূল সমর্থক আর রথতলা এলাকায় থাকেন, সেই হিসেব বলতে গেলে তিনি বিধায়ক ঘনিষ্ঠ। তবে ইলেকশন কমিশনের তরফ থেকে যে দায়িত্ব তাকে দেওয়া হয়েছে সেটা কিন্তু তিনি ইতিমধ্যেই পালন করেছেন। ইলেকশন কমিশন খুব ভালো কাজ করছে, তবে তিনি কোনো স্কুলের শিক্ষক নন, তিনি বর্ধমান পৌরসভার একজন দায়িত্ববান কর্মী। এখন বিজেপির অভিযোগের ভিত্তিতে ইলেকশন কমিশন যদি তাকে BLO থেকে অব্যাহতি দেয় তাহলে তিনি তার পৌরসভার যে দায়িত্ব রয়েছে সেটা পালন করবেন, তাও নিরপেক্ষভাবে। কি বলছেন ষষ্ঠী কোড়া শোনাবো।
আমি রথতলা মনোহর দাসের 166 পার্টের মধ্যে BLO। আর আমি রথতলা মনোহর দাস স্কুলের টিচার নয়, সবাই আমাকে বলছে টিচার বলে। আমি বর্ধমান মিউনিসিপ্যালিটির তোমার হচ্ছে ল ডিপার্টমেন্টসের স্টাফ এবং রূপশ্রী দেখাশোনা করি।
তো অভিযোগ রয়েছে যে তুমি তৃণমূলের সক্রিয় কর্মী, এমনটাই অভিযোগ।
হ্যাঁ, তৃণমূলের কর্মী বলতে আমিও তো খবরে দেখলাম, তোমার হচ্ছে আবার শুনলাম সবে যে আমি তৃণমূলের সক্রিয়, আমি তৃণমূলের সমর্থক। সক্রিয় বলতে কি, সে যেহেতু আমি পাড়ায় থাকি, এখন আমাকে নানা লোক বহু কিছু কথা বলবে, তাই না? এবার তৃণমূলের সমর্থক এবং এর বাদে আমি আর কি বলবো।
দেখা গেছে যে কোনো মানে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা হয়তো আপনার ফেসবুক পেজ থেকে ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে যে আপনি রীতিমতো কোনো একটা মিছিলে যাচ্ছেন এবং সেখানে তৃণমূলের ব্যাচ রয়েছে আপনার,
এবারে আমি তো ওই কথাটাই বলছি আমি, যে যেহেতু আমি পাড়ায় থাকি, এবারে সক্রিয় আমি তৃণমূলের তোমার হচ্ছে সমর্থক। এবারে মিটিংয়ে হলে তো দু একটা যাই আমি, এটা আমি অস্বীকার করবো না, তাই না?
মানে বিধায়কের ঘনিষ্ঠ।
বিধায়ক ঘনিষ্ঠ, যেহেতু পাড়া হিসাবে বললে আমরা ঘনিষ্ঠ, আর যদি যেমন ইয়ে বলা হয় সমর্থক বলা হয়, আমি TMC অবশ্যই সমর্থক। আমার এক পাড়ায় বাড়ি, 23 নম্বর ওয়ার্ডে বাড়ি, আমার বিধায়ক সম্ভবত 165 পাটের, আমি 166 পাটের, একই পাশার মধ্যে। এখানে আর আমি আর কি বলতে পারি যে সমর্থক, যেমন বলেছি যে আমি যেটা আমি করি আর কি, যে তৃণমূলের সমর্থক।
আচ্ছা, তা বলা হচ্ছে যে আপনাকে যদি BLO রাখা হয় তাহলে আপনি তৃণমূলের হয়ে কাজ করবেন, এমনটাই অভিযোগ, এবং তার জন্য নির্বাচন কমিশনে আপনার নামে অভিযোগ করেছে বিজেপি।
হ্যাঁ, দেখুন, আমাকে তো প্রথম কথা হচ্ছে যে এসডিও থেকে আমাদের নির্বাচন কমিশন যখন আমাকে অর্ডার আসে, আমি অর্ডার পাওয়ার তৎক্ষণাৎ আমি আমার কাজ শুরু করে দিয়েছি এবং কাজ করার পর আমি ম্যাপিং থেকে শুরু করে সব কিছু প্রায় 57% মতন আমি কাজ করে দিয়েছি। তো এখন পর্যন্ত কোনো কিছু করিনি। এবং এরকম যদি ওদের অভিযোগ আসে যে আমি কাজ করলে হয়তো TMC-র হয়ে কাজ করবো কি আমি আরও ভিন্ন দলের হয়ে কাজ করবো, যদি কেউ অভিযোগ করে, তাহলে যদি নির্বাচন কমিশন যদি মনে করে যে আমাকে এখান থেকে যদি সরিয়ে দেয়, তাহলে আমি আবার যে কাজ করছি সে কাজে আমি অফিসের কাজে আমি আবার নিযুক্ত হয়ে যাব। আমি যখন BLO-র কাজ করি তখন আমি BLO-র কাজটা আমি জানি যে খুব গুরুত্বপূর্ণ কাজ। SIR কাজ হচ্ছে আমাদেরকে এমন তৎক্ষণিক কাজ দিয়েছে। আমি রূপশ্রী ল ডিপার্টমেন্টের কাজ করি এবং রূপশ্রী 35টা ওয়ার্ডকে দেখাশোনা করি। 35টা ওয়ার্ডের যে বিয়েগুলো হয় 25,000 টাকা করে যে অনুদান, সেইটাও আমি দেখাশোনা করি, ইনকোয়ারি অফিসার। সেই কাজগুলো সাইডে রেখে দিন রাত এক করে আজকে আমি BLO কাজটা করেছি এবং আমাকে সুপারভাইজারও খুব হেল্প করেছে কাজটা করার জন্য, আমি সম্পূর্ণ কাজটা করেছি। এবারে এ থেকে যদি মনে হয় যে যেহেতু আমি অ্যাজ এ গভর্নমেন্ট এমপ্লয়, আমাকে যদি মনে কারো এই পদটা দিলে আমার ক্ষতি হতে পারে, যদি নির্বাচন কমিশন মনে করে যে আমাকে রাখবে না, তাহলেও আমি এতে সমর্থন জানাবো, এবং যদি বলে আমাকে রাখবে আমি তাহলেও ওকে সমর্থন জানাবো। আমাকে অর্ডার যা দিবে আমি সেই অনুযায়ী কাজ করবো। এবং নির্বাচন কমিশন খুব ভালো কাজ করছে, আমি এটাও দেখলাম। তো সেই যেহেতু কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি আমি, তো এখানে আমাকে যেটা অর্ডার আমাকে যা দেবে এবং নির্দেশ যা দেবে আমি সেটাই অবশ্যই পালন করব।
অন্যদিকে তৃণমূলের দাবি, এতে কি এসে যায়, সব বিএলওদের সঙ্গেই আমাদের সম্পর্ক খুব ভালো। যারা কাজ করেন, চাকরি করেন, মাস্টারি করেন, তাদের সকলের সঙ্গেই তৃণমূলের সম্পর্ক ভালো। তৃণমূল নেতা দেবু টুডু কি বলছেন শোনাবো।
সঙ্গে আমাদের সুসম্পর্ক আছে, যারা কাজ করে, চাকরি করে, মাস্টারি করে তো আছে। তো এতে ছবির সঙ্গে কি সম্পর্ক? কি মুশকিল, কারা উজবুক মূর্খ, কারা সব প্রশ্ন করে। এই এটা আবার কোনো কথা হলো? এটা কাজের কথা নয়। আর এটা গুজরাটে বলতে পারে, এখানে আমাদের বাংলায় কিছু হবে না। উত্তরপ্রদেশের মগজ এখানে চলবে না। মানুষ ভোট দেবে, ভোট দিয়ে ক্ষমতায় আসতে হবে, যেই ভোটার হোক, ভোট ওদের দেবে না। ওই অসভ্য বর্বর কামিনী কাঞ্চন লুটেরাদেরকে ভোট দেয়, মাথা লম্পট চরিত্রহীন সব বিজেপি। তাহলে ওই সব হিসেব করে লাভ নেই। SIR কি হলো, কার নাম উঠলো, কার নাম বাতিল হলো, সে তো কমিশন করছে, কমিশন কাজ করছে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।